সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি। সোশ্যাল মিডিয়াতে এই সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফির যে ভিডিও ক্লিপসগুলো ছড়িয়ে পড়েছে, আমার মনে হয় না, যদিও খেলাটি সেলিব্রিটিদের নিয়ে বলা হয়ে থাকে এবং ঢাকা কেন্দ্রিক খেলাটি হচ্ছে, কিন্তু এটার ভিডিও ক্লিপ এমনভাবে ছড়িয়ে পড়েছে, মনে হয় যে সারা বিশ্ব থেকে, সারা বিশ্বের মানুষ জেনে গেছে যে বাংলাদেশে সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি হচ্ছে এবং সেই চ্যাম্পিয়ন ট্রফিতে খেলছে কারা? তারকারা। তবে যদিও সেই তারকাদের 95%কেই মানুষ চিনে না, তবুও তারা তারকা, তারা স্ব স্ব অবস্থানে তারকা। কেউ বা বাবা মায়ের সাথে ঝগড়া করে ভাইরাল হয়ে তারকা হয়েছেন, কেউ বা বিড়ি খেয়ে ভাইরাল হয়ে তারকা হয়েছেন, কেউ বা বাদাম বিক্রি করে ভাইরাল হয়ে তারকা হয়েছেন। মানে বলতে গেলে এখানে 95% হচ্ছে ভাইরাল শিল্পী। শিল্পী বলা যাবে না, তারা হচ্ছে শুধু ভাইরাল। নানান বিতর্কিত বলেন, বিতর্কিত কর্মকাণ্ড, আলোচিত কর্মকাণ্ড, সমালোচিত কর্মকাণ্ড, যে কোনো একটি কর্মকাণ্ড ঘটিয়ে তারা ভাইরাল হয়েছেন। ভাইরাল হলেই আজকে ভাইরাল তারকা হয়ে যায়। যারা অনেক বছর সাধনা করে বিভিন্ন সবুজ অঙ্গনের বিভিন্ন শাখায় বিচরণ করেছেন, সাধনা করেছেন, অভিনয়ে, গানে, নৃত্যে, কবিতা আবৃত্তি, বিভিন্ন সবুজের বিভিন্ন শাখায় তারা শ্রম দিয়েছেন, সাধনা করেছেন দীর্ঘ জীবন, তারা কিন্তু তারকা হননি বা তারকা তারা নয়। এই চ্যাম্পিয়ন ট্রফিতে যারাই খেলছেন তাদের 95%কেই মানুষ চিনে না। যদিও তারকা শব্দের অর্থ হচ্ছে তারাই যাদেরকে সাধারণ মানুষ চিনে জানে, যাদেরকে মানুষ ফলো করে, যাদের কাজ, শিল্প বা শৈল্পিক দর্শন দেখার জন্য মানুষ অপেক্ষায় থাকে, তাদেরকে তারকা বলা হয়ে থাকলেও বর্তমানে তারকার সংজ্ঞাটা একটু চেঞ্জ হয়েছে। কারণ চ্যাম্পিয়ন ট্রফি তারকাদের নিয়ে হওয়ার কথা থাকলেও এই ট্রফিতে যারা খেলছে, এই টুর্নামেন্টে যারা খেলছে, তাদের দেখে মনে হচ্ছে তারকা হচ্ছে তারা যারা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড করে বা সমালোচিত কাণ্ড ঘটিয়ে ভাইরাল হয়েছেন। ভাইরাল আপনি একবার হতে পারবেন তো আপনি তারকা, যদি ভাইরাল হতে না পারেন তাহলে আপনি জীবনেও তারকা হতে পারবেন না। এইসব অভিনয়, নাচ, গান এইসব বিষয়ে সাধনা করে কোনো লাভ নেই। তারকা হতে গেলে আপনাকে অবশ্যই ভাইরাল হতে হবে এবং সেই জন্য আপনাকে একটি ব্যতিক্রম এবং বিতর্কিত কর্মকাণ্ড করতে হবে। কারণ একটা কথা আছে, ভাইরাল কিন্তু ভালো কাজ করে ভাইরাল হওয়ার চেষ্টা যদি থাকে তাহলে আপনার গোটা জীবন পার হয়েও যেতে পারে। কারণ এই ভাইরাল ভালো কাজের সমাদর কিন্তু খুবই কম আমাদের সমাজে। কিন্তু একটা বিতর্কিত কর্মকাণ্ড করুন, একটা সমালোচিত কর্মকাণ্ড করুন, আপনি খুব সহজেই ভাইরাল হয়ে যাবেন। তাই বলছি, ভাইরাল হতে গেলে আপনাকে বিতর্কিত কর্মকাণ্ড করতে হবে। এখন আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে আপনি ভাইরাল হবেন, তারকা হবেন কি না।